কারাগারে বই পড়ে সময় কাটাচ্ছেন সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলক। তার আইনজীবীদের কাছে তিনি আইন বিষয়ক পাঁচটি বই চেয়েছেন বলে জানা গেছে। সোমবার ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সিএমএম আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে নিজের আইনজীবীদের এসব কথা জানিয়েছেন জোনায়েদ আহমেদ পলক। সকাল সাড়ে দশটার পর পলককে আদালতের এজলাসে তোলা হয়। তার সামনে দুজন আইনজীবী দাঁড়িয়েছিলেন, একজন তরিকুল ইসলাম, অন্যজন ফারজানা ইয়াসমিন। পলক ফারজানা ইয়াসমিনকে ডেকে বলেন, আমাকে কারাগারে কয়েকটি বই পৌঁছে দিবে। তখন ফারজানা পলককে বলেছেন, কি কি বই আপনার লাগবে আমাকে বলেন। পলক ফৌজদারি কার্যবিধি সিআরপি, দেওয়ানি কার্যবিধি সিসিপি, দণ্ডবিধি, ডিজিটাল নিরাপত্তা আইনে উন্নয়নের দর্শন এবং জাতীয় সংসদে জোনায়েদ আহমেদ পলক এই পাঁচটি বই চান। পলকের আইনজীবী ফারজানা ইয়াসমিন জানিয়েছেন, জোনায়েদ আহমেদ পলক এখন আইনের বই পড়ছেন। তিনি পেশায় একজন আইনজীবী ছিলেন। সংসদ সদস্য হওয়ার আগে তিনি উচ্চ আদালত এবং জজ কোর্টে প্র্যাকটিস করতেন। সংসদ সদস্য হওয়ার পর থেকেই তিনি আইন চর্চা কমিয়ে দেন। কারাগারে যাওয়ার পর তিনি আবার আইনের বই পড়া শুরু করেছেন। কাশিমপুর হাই সিকিউরিটি কারাগারের জ্যেষ্ঠ কারা তত্ত্বাবধায়ক আবদুল্লাহ আল মামুন জানিয়েছেন, সরকার ঘোষিত নিষিদ্ধ বই ছাড়া যে কোনো ধরনের বই কারাবন্দীরা কারাগারে নিয়ে আসতে পারবেন, পড়তেও পারবেন। তবে সরবরাহের আগে কারা কর্তৃপক্ষ সেসব বই পরীক্ষা নিরীক্ষা করবেন। সবকিছু যাচাই বাছাইয়ের পর বইগুলো সংশ্লিষ্ট কারাবন্দির কাছে পৌঁছে দেওয়া হয়। প্রায় নয় মাস কারাগারে রয়েছেন জোনায়েদ আহমেদ পলক। যখনই তিনি আদালতে এসেছেন, গণমাধ্যম কর্মীদের সঙ্গে কথা বলেছেন। তবে আজ কিছুটা ব্যতিক্রম ছিল। আজ তিনি গণমাধ্যম কর্মীদের কোনো প্রশ্নের উত্তর দেননি কিংবা ব্যতিক্রম কোনো আচার আচরণও করেননি।